ফেক ট্রাফিক চালান সম্পর্কে মানুষকে সচেতন করতে বিধাননগর পুলিশের প্রেস কনফারেন্স চলুন শুনে নেব আজকে আপনাদের মাধ্যমে মানুষকে একটু একটা সচেতনতামূলক বার্তা আমরা দিতে চাইছি কারণ ইদানিংকাল একটা নতুন ধরনের স্ক্যামের বিষয়ে আমরা জানতে পেরেছি এই স্ক্যামটা এরকম যে কিছু লোকজনকে ট্রাফিকের নাম করে ভুয়ো চালান সার্কুলেট করানো হচ্ছে সেটা নয় মেসেজ বা এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে সেখানে তাকে বলা হচ্ছে একটা তার গাড়ির নাম্বার দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটি ভুয়ো চালার নাম্বার দিয়ে বলা হচ্ছে যে আপনি একটা সার্টন ট্রাফিক ভায়োলেশন আপনি করেছেন এবং সেই ভায়োলেশনটা করার দরুন আপনাকে এত টাকা ফাইন দিতে হবে এত টাকা জরিমানা দিতে হবে তার সাথে সাথে এখানে বলা আছে যে যদি আপনি সেটার বিষয়ে কোনো রকম এভিডেন্স যদি দেখতে চান এবং টাকাটা যাতে সহজে আপনি পেমেন্ট করতে পারেন তার জন্যে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে এটা আমরা কয়েকটা ইনস্টেন্স সেরকম পেয়েছি সেই এই ধরনের যে চালান যেটা ভুয়ো চালান এটা আমরা মানুষকে জানাতে চাইছি যে এটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে কিন্তু ফেক এটা এক রকমের স্ক্যাম এবং এই অ্যাপটা যদি কেউ ডাউনলোড করে তাহলে একটা সম্ভাবনা থাকছে যে তিনি সাইবার ক্রাইমের সাইবার প্রতারণার একটা হয়ে যাচ্ছে এই যে মেসেজ যেটা দেওয়া হয়েছে সেটার বিষয় এবার আমাদের মধ্যে ডিসি ট্রাফিক বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো একটু বিস্তারিতভাবে সেই মেসেজের বিষয়ে বলে দিতে এবং সেটার থেকে আসল যে জেনুইন যেটা সরকারিভাবে চালান দেওয়া হয় সেটাকে কি করে তার মধ্যে পার্থক্যটা বার করতে পারবেন আমি ওনাকে অনুরোধ করবো বলে এই যে মেসেজটা আপনার যেটা বলা হলো আপনার যে ফেক মেসেজ কেমন ভাবে সার্কুলেশন হচ্ছে সেটা আমি আপনাদেরকে এরকম আগে দেখেই দিচ্ছি আপনার এখানে কিন্তু দেখে নেবেন কিভাবে এই যে মেসেজটা যাচ্ছে আপনার এখানে কিন্তু বলা হচ্ছে কি এটা আপনার এটা ওই একটা আপনার এটা চালান জেনারেট করা হয়েছে ভাইলেশন কি আছে সেটাও দিয়েছে আপনার আর নিচে এখানে দেওয়া হচ্ছে আপনার মানুষকে একটু আপনার বডিটাই দেখানোর জন্য এখানে লেখা হচ্ছে টু ভিউ ফটোগ্রাফিক ভিডিও ফটোগ্রাফিক পাবলিক ভিডিও এভিডেন্স এইটাই কথাটা আপনার মেন আছে এটা কথা দেওয়ার কথা বলা হচ্ছে কি আপনি একটা চালান পেমেন্ট করার জন্য এখানে কিন্তু একটা অ্যাপটা ডাউনলোড করতে বলা হচ্ছে এটা একবার দেখে নেবেন এটা একটু করে আপনাদেরকে আমরা সব কি করে দিব আর আপনাদেরকে যেটা বলা হচ্ছে কি অস্ত্র যে মেসেজটা হয় সেটা কিভাবে এটা যায় অ্যাকচুয়ালি যাদের এটা যে বেকাল আছে যদি কোনো ভাইলেশন যদি হয়ে থাকে তাহলে সেটাও আমি দেখে দিচ্ছি আমরা চালানটা জাস্ট এইভাবে যায় এখানে কিন্তু দেখে নেবেন কি একটা চালান জেনারেট হয়েছে ওই গাড়ির আগেনস্টে তারপর টাইম দেওয়া হয় তারপর কোথায় গিয়ে পেমেন্ট করতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে এখানে কিন্তু পেমেন্ট যে পোর্টাল আছে ই চলান ডট পরিবহন ডট জিও ডট এখানে কিন্তু দেওয়া আছে তারপর এখানে কিন্তু এটা এটাই দেওয়া আছে আপনার এটাই হচ্ছে আপনার জেনুইন চালান আপনার এখানে এই যে আপনার এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার যেখানে থেকে পেমেন্ট করা যায় সেখানে কিন্তু ল্যান্ড করা যায় সেখানে যখনই আমরা গাড়ি নাম্বারটা দিই ওর অগেন্স্ট কিন্তু একটা ওটিপিও জেনারেট হয় আপনার সেইভাবে আপনার ট্রাফিক চালানটা আপনার পেমেন্ট করা যায় তাই জন্য ডিফারেন্সটা আপনারা দুজন এটা হচ্ছে আপনার ভুয়া ব্যালেন্স সেটা বলা হলো এটা হচ্ছে আপনার জেনুইন টেলার এই স্ক্যামটা আমাদের নজরে আসার পর এটার পরিপ্রেক্ষিতে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন বিধাননগরে একটি কেস রুজু হয় আমাদের মধ্যে ডিসি ডিডি বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো কেসের ডিটেলস একটু বলে দিতে স্যার থ্যাংক ইউ স্যার তো এটা নিয়ে কিউ কমপ্লেন্ট আমরা পেয়েছি ওতার ভিত্তিতে আমরা এক খুচ মোট কেস স্টার্ট করেছি কেস নম্বর 104/25 ওটানি আমরা যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে গেছি এফ এর জন্য আমরা অ্যাপকে ফরেনসিক বিভাগে পাঠিয়ে দিয়েছি যে ওই তো ওখানে ওরা ডিকম্পাইল করে এই অ্যাপ কোন কোনটি ওয়েবসাইট বা কোন কোনটি আইপি সঙ্গে জড়িত আছে বা ওর ডেভেলপার কি আছে কোন সোর্স কোড মধ্যে কিছু মানে সম্ভাব্য ঝুঁবি সাথে কি আছে না ওতার জন্য আমরা এটা ফরেনসিক কে পাঠিয়ে দিয়েছি এটা ক্ষেত্রে আমরা দুটো জিনিস বলবো কি যেভাবে মানে একটু ভয় ক্রিয়েট করে হয়তো ফটোগ্রাফি বা ইমেজ বলে আপনার মধ্যে যে ভয় ক্রিয়েট করার চেষ্টা করছে ওটা দিয়ে আপনাকে অ্যাপ ইনস্টল করার কথা বলছে এটা আপনি করবেন না যে হয়তো অ্যাপ যে আছে অ্যাপটি ফেক আছে ও যে কোনো নামে হতে পারে হয়তো ওর অ্যাপের নাম ই ই পরিবহন থাকবে কোনো ডক্স করে থাকবে বা কোনো ট্রাফিক চালান করে নাম থাকবে অ্যাপের পর্যন্ত আপনি ওর অ্যাপ ইনস্টল করবেন না যে হয়তো অ্যাপটা যে আছে ক্লোন অ্যাপ আছে ফ্রেজি অ্যাপ আছে যে সময়ে আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনের অ্যাক্সেস মানে আপনার এসএমএস আপনার ফাইল আপনার ফটো গ্যালারি ইনফ্যাক্ট আপনার পুরো স্ক্রিনের অ্যাক্সেস ইনক্লুডিং ক্যামেরা এই সব অ্যাক্সেস কসট্রা ওর হাতে নিয়ে নেবে তারপরে সিরিজ অফ ট্রানজ্যাকশন ওই তো আপনাকে ওটিপি আসবে সব কিছু আসবে ওরা অটোমেটিক্যালি ব্যাক এন্ড থেকে রিড করবে ওর ওটা রিড করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রচুর ট্রানজ্যাকশন হতে পারে এটার জন্য আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন না परंतु যদি অ্যাপ আপনি হয়তো কিছু কারণ দিয়ে বা কিছু এই দিয়ে ইনস্টল করে থাকবেন তো আপনি ইমিডিয়েটলি আপনার মোবাইল কে অফলাইন মোডে নিয়ে যেতে হবে অফলাইন মোডে এই ভাবে নিয়ে যেতে হবে যে কোন আপনার মানে ফোনের অ্যাক্সেস যা আছে হস্তান্তর পাবেন না অফলাইন মোডে নিয়ে গিয়ে ওই অ্যাপটিকে আনইনস্টল করতে হবে ওর ইমিডিয়েটলি আপনার ফোন কে রিসেট করতে হবে ওর যদি আপনার কাছে সঙ্গে কোনো ফড হয়ে থাকে তো ইমিডিয়েটলি আপনি যে আছে 1930 এবব ইনসার্ভ পোর্টাল যা আছে ওখানে একটু কমপ্লেইন রেজিস্টার করতে পারবে বা আপনার নিকট যে থানা আছে ওখানে চলে আসতে পারবে এটা নিয়ে আমার কাছে কিছু কমপ্লেন এসেছে যে হয়তো এখন পর্যন্ত কোনো ফাইন্যান্সিয়াল ফ্রড বা কোনো রকম কোনো ট্রানজাকশনের কমপ্লেন আমার কাছে এসেনি পরন্তু যে হয়তো এটা পুজোর সময় আসছে এভাবে মানে হয়তো এখন ট্রাফিক চালান বলছে বা অন্য কোনো অ্যাপ বলে আপনাকে একটু এ করার চেষ্টা করবে ওটার জন্যে আমরা একটু আপনার মাধ্যমে যেহেতু ম্যাক্সিমাম লোক সঙ্গে আমরা সম্পর্ক বা এ করতে পারবো যেহেতু অনেক লোকে আমরা চত্তর করতে পারবো কি এ ভাবে गवर्नमेंट ক্ষেত্রে কোন ভাবে অ্যাপ বা কোনジネス गवर्नमेंट কোনদিন আপনাকে হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা ফোন মাধ্যমে পাঠাবেন না যে হয়তো আপনি गवर्नमेंट যে ওয়েবসাইট আছে যেখানে gobv.in gobv westbengal.in যে ডোমেইন আছে ওটাকে ভেরিফাই করার পরে আপনি ওটাকে এ করুন স্যার ঠিক আছে ধন্যবাদ

আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন